যেখানে একসময় ছিল কোলাহল, শান শওকত আর জমিদারদের প্রভাব, আজ তা পরিণত হয়েছে অতীতের এক নীরব সাক্ষ্যে। এই ঐতিহাসিক স্থাপনাটি হল বালিয়াটি জমিদার বাড়ি, বাংলাদেশের স্থাপত্য ঐতিহ্যের এক মূল্যবান নিদর্শন। বালিয়াটি জমিদার পরিবারের গোড়াপত্তন করেন গোবিন্দ রাম সাহা, যিনি মূলত একজন প্রভাবশালী মহাজন ও ব্যবসায়ী। তার উত্তরসূরিরাই ধাপে ধাপে গড়ে তোলেন এই বিশাল প্রাসাদ, যা আজও বাংলার জমিদার সমাজের প্রতিচ্ছবি হয়ে টিকে আছে। উনিশ শতকের মাঝামাঝি সময়ে এই বাড়ির নির্মাণ কাজ শুরু হয়। তৎকালীন সামাজিক মর্যাদা ও প্রতিপত্তির প্রতীক হিসেবে গড়ে ওঠে এই রাজকীয় প্রাসাদ। বালিয়াটি জমিদার বাড়ি মোট পাঁচটি আলাদা ব্লকে বিভক্ত, যেগুলো দেখতে একরকম হলেও স্থাপনায় ভিন্নতা রয়েছে। বর্তমানে চারটি ব্লক অক্ষত অবস্থায় রয়েছে। এর মধ্যে রয়েছে দ্বিতল ও ত্রিতল ভবন, প্রশস্ত বারান্দা এবং দুর্দান্ত কারুকার্য। প্রাসাদের পেছনে রয়েছে চারটি আন্তরিক ভবন বা অন্দরমহল, যেগুলোতে বসবাস করতেন জমিদার পরিবারের সদস্যরা। উত্তরে কিছুটা দূরে রয়েছে পরিত্যক্ত কাঠের একটি ভবন, যা একসময় ছিল বহির্মহল। সেখানে থাকতেন কর্মচারীরা, রাখা হতো ঘোড়া ও গাড়ি। এক কথায় পুরো ব্যবস্থাপনাই ছিল স্বনির্ভর। প্রাসাদের চারপাশ ঘিরে রয়েছে উঁচু প্রাচীর, আর প্রবেশের জন্য রয়েছে তিনটি প্রধান ফটক। প্রতিটি ফটকের শীর্ষে রয়েছে অর্ধবৃত্তাকার খিলান আর সিংহ খোদাই করা তোরণ, যা আগন্তুককে স্মরণ করিয়ে দেয় জমিদারদের রুচিশীলতার পরিচয়। বালিয়াটি জমিদার বাড়িতে রয়েছে ইউরোপীয় রেনেসাঁ স্থাপত্যের ছাপ। বিশেষ করে দক্ষিণমুখী ইমারতগুলিতে দেখা যায় করিন্থিয়ান ধাঁচের স্তম্ভ, যা এক রাজপ্রাসাদের সৌন্দর্যকে আরও গাঢ় করে তোলে। ভবনের দেয়ালে সুচারু নকশা, দরজার কারুকাজ এবং ছাদের ঘূর্ণায়মান ডিজাইন সবই এই স্থাপনাকে দিয়েছে এক অতুলনীয় শৈল্পিকতা।
প্রাসাদের ঠিক উত্তরে রয়েছে একটি বিশাল দিঘি। ধারণা করা হয় এই দিঘির পানি ব্যবহার করা হতো স্নান, পূজা এবং দৈনন্দিন ব্যবহারের জন্য। আজও সেই দিঘি আর তার চারপাশের পরিবেশ ইতিহাসের প্রতিচ্ছবি হিসেবে দর্শনার্থীদের মুগ্ধ করে। বর্তমানে জমিদার বাড়ির একটি অংশ, বিশেষ করে রংমহল নামে পরিচিত ভবনে জাদুঘর স্থাপন করা হয়েছে। এখানে রয়েছে জমিদারদের ব্যবহৃত নানা জিনিসপত্র, পুরাতন দলিলপত্র এবং স্থাপত্য উপকরণের নিদর্শন। পর্যটক, গবেষক কিংবা ইতিহাসপ্রেমী যেই আসুক না কেন, সবাই এই জায়গা থেকে ইতিহাসকে যেন ছুঁয়ে দেখতে পারে। এই ঐতিহাসিক স্থাপনাটি এখন বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে সংরক্ষিত। সরকার ও স্থানীয় জনগণের উদ্যোগে এটি ধীরে ধীরে একটি অন্যতম দর্শনীয় স্থান হিসেবে গড়ে উঠেছে।